হ্যালো, আজকে আমি দুটো খুব সুন্দর পট রেডি করেছি। এই যে এ দুইটা দইয়ের পট, যেটা আমরা দই খাই। আমরা আশেপাশে একটু খেয়াল করলেই অনেকগুলাই এরকম পাত্র পেয়ে যাব, যেটাকে আমরা সুন্দর করে সাজিয়ে আমাদের মনের মতো করে গাছ লাগানোর পাত্র হিসেবে তৈরি করে নিতে পারবো। এই যে খুব সুন্দর দেখাচ্ছে। আমি এটা অ্যাক্রিলিক পেইন্ট দিয়ে পেইন্ট করেছি। এখন এটার মধ্যে এই যে ড্রাফট সেন্সেভেরিয়া যেটা আছে, যেটাকে আমরা স্নেক প্ল্যান্ট বলে থাকি, ড্রাফট যেগুলা, ওগুলা দিয়ে খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন আমার প্ল্যান্টারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ভিতরে আমি কিছু স্টোন দিয়ে দিয়েছি, কালারফুল সাদা, কালো বা বিভিন্ন কালারের স্টোন দিয়ে খুব সুন্দর করে। স্টোনের একটা সুবিধা হলো মাটিটা খুব তাড়াতাড়ি শুকায় না এবং পানি কম লাগে, দেখতেও সুন্দর লাগে। এই যে আমার প্ল্যান্টার দুটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। Thank you.